নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা তো গাজরের নানান রকমের রেসিপি তৈরি করে খেয়েছেন, তবে আজকে আমি গাজর দিয়ে এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো যেটা স্বাদ কিন্তু আপনাদের কাছে একদম নতুন লাগবে। আর এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু একবার খেলে আরও একবার খেতে চাইবে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য এখানে আমি নিয়েছি 750 গ্রাম গাজর। আর এখানে দেখুন আমি যে লাল গাজরটা হয় না, সেই গাজরটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু হলুদ গাজরটাও নিতে পারেন। হলুদ গাজরটা দিয়েও কিন্তু এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগবে। আর এখানে আমি কিন্তু গাজরটাকে আগেই ভালো করে খোসাটাকে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর এবার আমি এই গাজরটাকে গ্রেট করে নেব। গ্রেটারের যে বড় অংশটা আছে সেটা দিয়ে গ্রেট করে নেব, এতে করে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে গ্রেট করাটা। পুরো গাজরটাকে আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করার পরে দেখুন এক থালার মতো গাজর হয়েছে। আর এবার বন্ধুরা চলে এলাম রেসিপির মূল পর্বে। গ্যাসে পরে একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। তারপর ঘিটা যখন মেল্ট হয়ে যাবে আমি এই ঘিয়ের ভিতরে অ্যাড করব হাফ কাপ সুজি। আর সেই একই সঙ্গে অ্যাড করব কিছুটা পরিমাণে ভাঙা কাজু, কিছুটা কিশমিশ আর কিছুটা পরিমাণে ভাজা চীনাবাদাম। এবার লো ফ্লেমে এই সুজিটাকে আমি ঘিয়ের সঙ্গে খুব ভালো করে একটু ভেজে নেব। তবে কালারটা কিন্তু খুব বেশি চেঞ্জ করার প্রয়োজন নেই, হালকা একটু কালারটা চেঞ্জ হলেই হয়ে যাবে। আর আজকে আমি এই রেসিপিটাতে এই ধরনের বাদামগুলো অ্যাড করলাম। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী আরও অনেক রকমের বাদাম অ্যাড করতে পারেন, যেমন আমন্ড বাদাম, পেস্তা বাদাম। এইভাবে অনবরত নেড়েচেড়ে আমি সুজিটাকে খুব সুন্দর করে ভেজে নেব। সুজিটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, সুন্দর কিন্তু একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবার আমি সুজিটাকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। এবার আমি গ্যাসে পরে আবারও কড়াইটিকে বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো 3 টেবিল চামচ সাদা তেল। সেই একই সঙ্গে দিয়ে দেবো 3 টেবিল চামচ ঘি। এখানে কিন্তু আপনারা এই রেসিপিটা পুরোটা ঘি দিয়েও করতে পারেন। এবার প্রথমেই আমি ঘিটাকে তেলের সঙ্গে ভালো করে মেল্ট করে নেব। আর তারপর তেল আর ঘিটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর ভিতরে অ্যাড করব গ্রেট করে নেওয়া গাজরটা। সেই একই সঙ্গে অ্যাড করব সামান্য একটু লবণ, মিষ্টির স্বাদটা ব্যালেন্স রাখার জন্য। তবে আপনারা চাইলে কিন্তু এখানে লবণটাকে স্কিপ করে যেতে পারেন। এবার লবণটাকে আমি গাজরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, আপনারা তো গাজরের নানান রকমের রেসিপি করে খেয়েছেন, তবে আজকে আমি যে গাজরের রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি এই রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর তাছাড়া এই রেসিপিটি বানিয়ে কিন্তু আপনারা ঠাকুরের ভোগেও লাগাতে পারেন। সেক্ষেত্রে আপনারা এখানে প্লেন লবণটাকে স্কিপ করে সন্দুক লবণটাকে ব্যবহার করতে পারেন। আর এই রেসিপিটি খেতে এতটাই সুস্বাদু হয় যে প্রত্যেক বছর শীতের সময় কিন্তু আমার বাচ্চার অনুরোধে এই রেসিপিটি তৈরি করতেই হয়। খেতে কিন্তু দারুণ হয়, একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন। লবণটাকে আমি গাজরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার আমি এই গাজরটাকে এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে 10 মিনিটের মতো রান্না করে নেব। এই 10 মিনিটের ভিতরে কিন্তু গাজরটা বেশ অনেকটা নরম হয়ে যাবে। তবে এই 10 মিনিটের ভিতরে কিন্তু মাঝে মাঝে ঢাকাটাকে তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। ফিরে এলাম 10 মিনিট বাদে ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই 10 মিনিট কিন্তু এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করার জন্য এই যে গাজরটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে আর কিন্তু অনেকটা কমেও গেছে। তবে এই 10 মিনিটের মধ্যে কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটাকে একেবারে সিমে রেখে গাজরটাকে রান্না করে নেবেন। আর এবারে আমি গাজরের ভিতরে অ্যাড করব 1 কাপ চিনি। তবে চিনির পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন। এবার চিনিটাকেও গাজরের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। চিনিটাকেও আমি গাজরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি গাজরটাকে আবারও লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম আবারও 5 মিনিট বাদে। এই যে দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। আর এই যে দেখুন গাজরের ভিতরে কত সুন্দর একটা কালার চলে এসেছে। আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এর ভিতরে কত সুন্দর একেবারে একটা শাইনি কালার কিন্তু চলে এসেছে। আমি আর একবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আর তারপরে এই গাজরের ভিতরে আমি অ্যাড করব 750 গ্রাম তরল দুধ। 750 গ্রাম গাজরের জন্য আমি এখানে কিন্তু 750 গ্রাম দুধটাই ব্যবহার করলাম। আর এখানে কিন্তু দুধটা আমার আগেই জাল করা ছিল। এবার এই দুধটাকেও আমি গাজরের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে এই গাজরের ভিতরে অ্যাড করব ভেজে রাখা সুজিটা। সুজিটাকেও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর তারপর সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করব হাফ চা চামচের মতো এলাচ গুঁড়ো। আরও একবার সবকিছু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে আবারও এইভাবে অনবরত নেড়ে চেড়ে আমি গাজরটাকে আরও প্রায় 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নেব।
ফিরে এলাম 7 মিনিট বাদে। এই যে দেখুন বন্ধুরা, এর ভিতরে যেহেতু সুজিটা ব্যবহার করা হয়েছে তাই কিন্তু খুব কম সময়ের ভিতরে এটা একেবারে ঘন হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর একেবারে টেক্সচারটা চলে এসেছে। আর এবার একেবারে ফিনিশিং টাচে আমি দিয়ে দেবো আরও 1 চা চামচের মতো ঘি। ঘিটাকে আরও একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি আপনাদের আরও একবার রিকোয়েস্ট করছি, এই রেসিপিটি অন্তত একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। গাজর কিন্তু আর অন্য কোনোভাবে খেতে মনই চাইবে না। শীতকাল আসলেই মনে হবে যেন গাজরের এই রেসিপিটি সবার প্রথমে তৈরি করে খেয়ে নিই। আর আবারও বলছি, এই রেসিপিটি তৈরি করে কিন্তু আপনারা ভগবানের ভোগেও লাগাতে পারেন। ঘিটা দেওয়ার পরেও আমি আরও 1 মিনিটের মতো লো ফ্লেমে গাজরটাকে রান্না করে নিয়েছি। আর এবার কিন্তু বন্ধুরা আমার এই রেসিপিটি একেবারে কমপ্লিট। আর বন্ধুরা, আমি এই রেসিপিটির নাম দিয়েছি গাজর সুজির হালুয়া। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপর এই গাজর সুজির হালুয়াটাকে একটি মিক্সিং বলে পরিবেশন করে নেব। এই হালুয়াটা এখন যেহেতু খুবই গরম আছে তাই কিন্তু একটু পাতলা আছে। এটা যখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু আরও অনেকটা বসে যাবে। আর এই রেসিপিটি যত ঠান্ডা হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই গাজর সুজির হালুয়া রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।